আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে nine point five যে আপডেট ভার্সন, তা আপডেট ভার্সনে আসলেও এই মাদারবোর্ডটা বেশ যাবৎ কিছুদিন ধরে আমরা কিন্তু বিক্রি করে আসতেছি এবং হিউজ পরিমাণে আমাদের কিন্তু এটা কালেকশন আছে এবং প্রোডাকশন বা যেটাই ধরেন না কেন আমাদের কাছে বর্তমান হিউজ পরিমাণে আছে। তো এইটার আসলেও কিভাবে আপনারা সেট আপ করবেন, কিভাবে এই কাজগুলো করবেন, আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নিতেছেন সে সেটা আপনারা কিভাবে কাজ করবেন, তো সেই বিষয়টা নিয়ে আসলেও ভিডিওতে আসা। তো আসলেও ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আমরা প্রথমে এই যে পিডাব্লিউএমটা, এটা আমাদের হচ্ছে, এটা আমাদের আউটপুট ভোল্টেজ, যে আউটপুট ভোল্টেজটা আমরা কতটুক পরিমাণে রাখবো সেই আউটপুট ভোল্টেজটা মিলানোর জন্য এটা। তো এটা আর কি মাল্টিভেরিয়েবল একটু অতিরিক্ত ঘুরাইতে হয়, তা আপনারা আর কি হতাশ হওয়ার কিছু নাই, এটা একটু অতিরিক্ত ঘুরিয়ে অ্যাডজাস্টিং করবেন। তো এটা হচ্ছে আমাদের A C in, A C in line আগে প্রবেশ করবেন, করানোর পরে এসি ইন লাইনে যা থাকবে আপনারা তাই এটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। এরপরে এটা হচ্ছে ওভারলোড, আপনারা কত ওয়ার্ডের একটি আইপিএস পণ্য তৈরি করবেন সেই ওভারলোড কার্ডটা এটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন, যেন আইপিএসগুলা যেন ওভারলোডের জন্যে ডিস্টার্ব না দেয়। ম্যাক্সিমাম আইপিএসই কিন্তু ওভারলোডের জন্যেই কিন্তু ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি হয়। আমাদের যেরকম ডিএসপি সাইন ওয়েভে দেখেন এই পাঁচ সেকেন্ডের একটা সময় নেয়, পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো একটা সময় নেয়, তারপরে কিন্তু সে ওভারলোড কাজটা করে। আর এটা কিন্তু খুব দ্রুতভাবে ওভারলোড কাজ করে। তো এই ভেরিয়েবলটার কাজ হচ্ছে আপনার এম্পিয়ার, এটা ব্যাটারি চার্জিং কত এম্পিয়ারে ব্যাটারি চার্জ করবেন সেই চার্জিং এম্পিয়ারটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে হচ্ছে ব্যাটারি ভোল্ট, এটা আপনারা কিন্তু এটা কিন্তু ব্যাটারি অ্যাডজাস্টিং, এটা আপনারা আগে ব্যাটারি মেপে নেবেন, যে ডিজিটাল মিটার দিয়ে মাপ দিবেন, যে আমার ডিজিটাল মিটারে কত ভোল্ট কত পয়েন্ট আছে। তে যে ব্যাটারিতে যা থাকবে তাই দিয়ে আপনারা এটা অ্যাডজাস্ট করে নেবেন। ব্যাটারিতে যা থাকবে তাই, সে যখন চোদ্দো পয়েন্ট টুতে ওঠে বা চোদ্দো পয়েন্ট থ্রিতে উঠুক, ওটার পরে কিন্তু অটোমেটিকলি এটা কাট অফ হয়ে যাবে, ফুল কাট হয়ে যাবে ব্যাটারিটা। তো এই ছিল আজকের মতো বোঝানোর। তো ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের কিন্তু এই নাইন পয়েন্ট ফাইভ যে আপডেট ভার্সন যে সার্কিটগুলো হিউজ পরিমাণে প্রোডাকশন করা হয়েছে, আপনারা যার যত পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই বোর্ডের যে প্রাইসটা, আমার অবশ্যই যারা বেশি করে নেবেন আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। অবশ্যই আমরা কিন্তু একদম চিপ রেটে এই সার্কিটগুলো আমরা বিক্রি করব, একদম চিপ রেটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।